উঠে ওই ঘরে গিয়ে ফ্যান ট্যান চালিয়ে এসিটা চালিয়েছি, কারণ এবার ঢুকে যাবো, ঘরটা যতটুকু ঠান্ডা। বারান্দাতে গিয়ে দেখি আমার সামনের ফ্ল্যাটগুলোতেও কারেন্ট নেই, কিন্তু কেন জানি না আমাদের এই ফ্ল্যাটে কারেন্ট ছিল, আমি সেটা জানি। গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে বৃহস্পতিবার, ঘুম থেকে উঠে গেছি। ম্যাডামের তো অনলাইন ক্লাস আছে রোজের মতন, বাট আজকে একটু অন্যরকম, মানে লেট হয়ে গেছে। অ্যাকচুয়ালি আজকে ঘুম থেকে উঠেছি সাড়ে আটটায়। প্রথমে ভেবেছিলাম যে ক্লাসটা আজকে আর করাবো না, অফ দেবো, এত ঘুম ছিল চোখে, ম্যাডামও ঘুমাচ্ছিলেন, বাট তারপর দেখলাম না করিনি। যাই হোক, সবই হলো, শুধু খাওয়াটাই বাকি রয়ে গেল। ক্লাস চলাকালীন খাওয়া টোটালি নিষিদ্ধ, সেটা খুবই স্বাভাবিক ব্যাপার, ক্লাস চলাকালীন না খাওয়ানোই ভালো। বাট আমি খাওয়াবো না, দেখি ও যখন পড়বে, অ্যাটেন্ডেন্স যখন করে তখন তো হাতে মোটামুটি দশ মিনিট টাইম থাকে, সেই টাইমটাতে ওকে খাইয়ে দেবো। ওর হয়ে গেলে কি আর করবো, আজকে লেট হয়ে গেছে। চলো আটটা পঞ্চান্ন বাজে, আশা করি ম্যামও লিঙ্ক পাঠিয়ে দিয়েছেন। Good morning Tridhani, Tridhani good morning.
Good morning. One for the master, one for the rain, one for the little boy, lift
পড়ো, এই যে ম্যাডাম এখানে
কোথায়?
কমপ্লিট বাবা। চলো, এই একটা ঘন্টা মানে ক্লাস তো নয়, যুদ্ধ যুদ্ধ রীতিমতন। মানে বাচ্চার থেকে বেশি মাকে অ্যাক্টিভ থাকতে হয়, কারণ ম্যাম ওখান থেকে বলছেন কিছুটা শোনা যায়, কিছুটা শোনা যায় না, কখনো আবার পরিষ্কারও শোনা যায়। বাট ওকে মানে সামনে বসে ক্লাস করলে কি হয়, ম্যাম বলতে পারে এই তুমি ওটা করো ওটা করো, ম্যামকে একটা সামনে দেখে একটা সেই ব্যাপার থাকে না, ভয় বলো বা কিছু সে ব্যাপার থাকে। বাট এখানে তো অনলাইন কিছুই না, পাশে মা আসে, সে শুয়ে পড়ছে বসে পড়ছে, সেই মানে আমার সাথে সাথে ম্যাডাম যেটা পড়াচ্ছে না আমাকেও সেটা ওকে বারবার বলতে হচ্ছে, পড়াতে হচ্ছে, এই করে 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 মানে
আমি মুখ ধুয়ে নিয়েছি, হাত ধুয়ে নিয়েছি।
তুমি ভেরি গুড গার্ল। মানে ওর সাথে আমার ক্লাসটাও মোটামুটি হয়ে যাচ্ছে বলতে গেলে প্রতিদিন সকালে। আজকে মনের সুখে এখানে ভাজা বসিয়েছি, আলু, কাঁকরোল আর বেগুন। বেগুনটা তুমি ভাত দিয়ে খাবে, এগুলো ভাত দিয়েই খাবো, বাট ভাতে বসার আগেই আমাদের আলু আর এই কাঁকরোল খাওয়া স্টার্ট হয়ে যাবে, তাই তো নানাই? খাবো? ওলে বাবালে, ক্রেয়ন্স গুলো বার করেছিস? উফ, এত খেলনা থাকতে তোর।
এইটা খা।
এইটা একটা তরকারি মতন, ওই আগের দিনের মতন সমস্ত ভেজিটেবলস দিয়ে করেছি।
না নাই শশাটা খেয়ে নাও। একা মানুষের জন্য আজকে এই যে এটাই করে নিচ্ছি, জাস্ট অল্প একটু ছিল, লাস্ট টাইম তোমরা দেখেছিলে, তো সেটার মধ্যে একটু বেসন দিয়ে একটু নুন দিয়ে জল দিয়ে রেখে দিলাম, পরে এটা করব। আর এর অবস্থা দেখো, যেখানে আমি সেখানে, অথচ ওইদিকে দুটো ফ্যান চলছে, দেখো এই যে দুটো ফ্যানই চলছে, আর গরমের মধ্যে ও এখানে, আজ এখানে ছা যেখানে, কথাটা বলে না, ঠিক সেটাই হয়েছে অবস্থা। ডালিয়া হয়ে গেছে, তো ভাবলাম সকালে ব্রেকফাস্ট করে নিই, আর বিকালে থাকলো মেয়ের জন্য। আর এদিকে একজন ঘর ঝাড় দিচ্ছে ওইটা দিয়ে, অবস্থা দেখো পাগল। আর একটু খেয়ে নে, মায়ের সাথে একটু খেয়ে নে। রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, মাসি চলে এসেছে। এখন যে কাজটা করবো সেটা হচ্ছে এই জানলাগুলোকে একটু ক্লিন করবো, মানে জানলা গ্রিল না, জাস্ট কাঁচগুলোকে, এই যে এইগুলোকে ক্লিন করবে, জায়গাটা একটু পরিষ্কার করবে। এটা পুরো জঙ্গল হয়ে রয়েছে। বাকি ওই কাঁচটা যেটা দিয়ে পরিষ্কার করবো, এইটার মধ্যে তারপিন তেল আছে, এইটা দিয়ে পরিষ্কার করব। এই যে এগুলো রাখবো, এগুলো যাবে। আর এটার অবস্থা দেখো ভেতরকার, এই প্রথম এইটা হাত দেওয়া হচ্ছে, যা তা অবস্থা, ঢুকিয়ে দেবো তোকে এর মধ্যে।
না।
কাঁচগুলো বেশ ভালো পরিষ্কার হয়েছে। ও ফাইনালি কমপ্লিট হলো। আর মাসিও কাজ করে গেল, মাসিকে বললাম এক প্যাকেট দুধ এনে দিতে, আমার তো বেরোনোই হচ্ছে না, বাড়িতেই পড়ে গেছি। বাকি ভাত বসিয়েছি, অনেকটা দেরি হয়ে গেছে, একটা পনেরো বেজে গেছে। আর কাজগুলো পরিষ্কার করে নিয়েছি, প্রায় নাইনটি পার্সেন্ট ক্লিন হয়ে গেছে। আরও চেয়ারে উঠে করলে আরও ভালো হতো, বাট সত্যি কথা বলতে অত সময় তো নেই, তো যতটুকু হয়েছে ভালোই হয়েছে। আর কিচেনের কাজটা যদিও বা করতে পারিনি, থাক পরে হবে। আর একজন এখানে স্নান করবেন বা ওরও লেট হয়ে গেছে আমার জন্য। চলে আসো, আমার গামছাটা তোলো। এই দেখো বেশ ভালো ক্লিন হয়েছে, কিন্তু শুধুমাত্র এই যে ওপরগুলো দেখছো তো, এই ওপরগুলোতে তো আর হাত যায় না, কিন্তু ওই চেয়ার নিয়ে, বাট অত সময় নেই গো। বাট নিচগুলো দেখো ভালো ক্লিন হয়েছে সব জায়গাতেই। এটাও সুন্দর হয়ে গেছে। আর এইটার ভেতরটা তো সুন্দর পরিষ্কার করে দিয়ে গেল মাসি, আর তার সাথে আমি গুছিয়েও নিলাম, এই যে একদম সুন্দর
ওকে আমি করে নিচ্ছি।
স্মার্ট ডোর, অটোমেটিক বন্ধ হয়ে যাচ্ছে। নেক্সট যেটা পর্দার ভেতরে রয়েছে, এই যে এটাও বেশ সুন্দর পরিষ্কার হয়েছে, আর ওইটাও করে নিয়েছি। চলো ধরো, ঠামকে thank you বলে দাও।
Thank you.
চলো, এই যে মাসি দুধটা এনে দিল, থাক
আমি কালকে খাবো।
চলো। স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছি, আর এখন দুটো বাজে, কখন খেয়ে উঠবো জানি না, বাট চলো দেখা যাক, খাওয়াটা স্টার্ট করি।
হ্যাঁ।
আহ গন্ধ পাচ্ছে একটা খাবারের গন্ধ না।
তাই ওকে, আজকে প্রথমেই তো বলেছিলাম অনেক কিছু আছে। এই যে ব্রিঞ্জাল ভাজা, আলু ভাজা, ভালো খেতে।
হ্যাঁ
হুম, এগুলো সবার ভালো লাগে। কাঁকরোল, আলু আর বেগুন ভাজা, এটা সিরিয়াসলি দারুণ লাগে। করা হয় না ঠিকই, বাট খেতে দারুণ লাগে।
হুম
শুক্তো আর এই যে বড়ার রসা। চলো, খিদে পেয়ে গেছে, অনেক রান্নাই আছে।
হুম ভালো।
মা রান্না করছে কিন্তু বাবা বাড়িতে নেই, তো কি হয়েছে, তাই তো?
হুম, আমি আর তুমি আছে।
হুম ঠিক আছে, চলো খেয়ে নাও। কাজগুলো দেখো, রোদের ছটায় কি চকচক ছকচক করছে। এখানটা পুরো ফাঁকা করে দিয়েছি, বসে থাকার মানুষ নেই তো, ওর জন্যই হাত কুটকুট করে। ওই ওইগুলোকে আজকে ভাবছি একটু পরিষ্কার করে নেবো, একটু ময়লা হয়েছে ওর জন্য। আর এই যে ম্যাডামের একটুখানি ডালিয়া করে রেখে দিয়েছিলাম, সন্ধ্যাবেলাতে ওকে এটাই খাইয়ে দেবো, বাকি থাক পরে করব, আগে খাইয়ে দিই। কমপ্লিট হলো বাবা। আমরা সত্যি কোনো কাজ ধরলে সেটা পুরো কমপ্লিট না করে ছাড়ি না, আর বিশেষ করে আমি আমি এত খুঁতখুঁতে আছি না, মানে কি বলবো আর কি। কাজ করতে তো ডেফিনেটলি ভালো লাগে সেটা নয়, বাট তবুও টাইম জ্ঞান থাকে না। চলো, প্রথমে তো নেমেছিলাম এইগুলোকে শুধুমাত্র ক্লিন করতে, বাট তারপর গোটা র্যাকটাই ক্লিন করেছি। আর শুধু তাই না, তোমরা ভালো করে এর আগেরটা মনে আছে কিনা জানি না, যদি থাকে তাহলে বুঝতে পারবে র্যাকের ওপর থাকা প্রত্যেকটা জিনিসই বেশ ময়লা হয়ে গেছিলো, যেগুলো সব আমি আজকে পরিষ্কার করেছি। এই মিক্সিটা আশা করি মনে আছে, এইটা স্যান্ডউইচ মেকার, ওইটা অতটা করিনি, এই ফ্লাক্সটা সব মোটামুটি কমপ্লিট করেছি। আর এই একটা বাথরুমে গিয়ে করলে আরও ভালো পরিষ্কার করা যেত, বাট যাই হোক বাবা, এটা তো করার প্রোগ্রামই ছিল না, তাও যা হয়েছে ঠিকই হয়েছে। বাট এইটা আরেকটু ক্লিন করতে হবে কালকে। এই যে চা, সে কখন খাবো বলে করেছি, ব্যাস কাজের চক্করে আর চাটাই খাওয়া হয়নি, আর এদিকে খিদে পেয়ে গেছে আমার। চলো চা বিস্কিট খেয়ে ম্যাডামকে একটু পড়তে পারবে। ম্যাডামের হোমওয়ার্ক ডান। এ বাবা, no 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 no, দেখি দেখি দেখা, ও মা কি হয়
হুম, হাতটা ধোবা।
দেখি, ও মা ভয় লাগছে। নটা পনেরো মতন বাজে, কিচেনের অনেক কাজ কমপ্লিট হয়ে গেছে, যেহেতু তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়ার একটা ব্যাপার আছে না, তো ওর জন্য। কারণ এই পোর্শনটা দেখাতে খুব ভালো লাগছে, কারণ পুরো পরিষ্কার তো। যাই হোক, রান্নার জল ভরা কমপ্লিট কমপ্লিট। আর এই যে এটা মোটামুটি কালকে চা খাবার হয়ে এই জলটা ভাত হয়ে শেষ, আর এটাও লাগবে, আর এটা ভরা থাকে আমার, আর কিছুই না। আর আমার এতে একটা রুটি আছে, আর এখানে ম্যাডামের দুধ রুটিটা একটু ঠান্ডা করতে দিয়েছি, রাতে দুধ রুটি খাবে। আর আমার দুটো ভাত আছে, মানে পান্ত ভাত আছে একটু কম আর কি, তাই একটা রুটি করেছি।
ধোবা।
আর এই যে আজকের আসল জিনিস, পান্ত ভাত দিয়ে পেঁয়াজি, দেখো ওফ
চেয়ার নিয়ে দাঁড়িয়ে পড়েছি।
হ্যাঁ সে তো জানি। চলো এবার ইয়ে করি, আমরা বিছানাটা করে আসি, দিয়ে শান্তি করে খাই দুজনে একসাথে।
হ্যাঁ, তোমাকে বুঝতে হবে না, আমি ঠিক করে দেবো মশারিটা।
তুমি করে দেবে?
হ্যাঁ,
ও ও যদি বা একটা দিক পারে।
আমি বড় করে আমি বড় হবো তখন করবো।
ওকে চলো, কমপ্লিট। চলো। কি আবার কোথায় জিজু পেলি? ও ঠিক আছে, ওইটুকু জুজু থাকেই বাড়িতে। অফ, যতটা সুন্দর দেখছো এ পিঠটা, এই পিঠটার কাহিনী ঠিক ততটাই অন্য রকমের। মানুষ যেমন দেখায় লোকে তেমন দেখে। হ্যাঁ আমিও উল্টোটাই দেখাই। নাও দেখো কি সুন্দর আমার পেঁয়াজি রেডি, তাই তো বল? হুম, ম্যাডামের দুধ রুটি, আমার ভাত প্লাস একটা রুটি, আর এইটা পুরোটা খাবো না, এটা একটুখানি খাবো জাস্ট, কারণ অনেক বড়া আর দুধ আছে, তাই তো? টাটা, গুড নাইট করে দাও,
Tata, good night, bye.
bye. আচ্ছা পেঁয়াজগুলো পুড়ে যাওয়ার কারণ হচ্ছে কি, আমি ভাবলাম গ্যাসটা কমিয়ে দিয়ে টুক করে বিছানাটা ঝেড়ে রেডি করে দিয়ে চলে আসতে পারবো, বাট মনে হলো গ্যাসটা কমিয়েছি কিন্তু পুরোটা না, হাফ কমেছে। এসে দেখি এই অবস্থা, বাট ঠিক আছে অসুবিধা নেই, ভাতের সাথে চলে যাবে। তাড়াতাড়ি বস, কারেন্ট চলে যাবে ননাই, খুব খারাপ অবস্থা শুরু হয়ে গেছে, ওইদিকে অলরেডি কারেন্ট চলে গেছে। ও মাই গড, এইটা খুব ভয়ঙ্কর ব্যাপার। আমি যে কিভাবে খেয়েছি সেটা আমিই জানি। আমি পুরো খাবার কমপ্লিট করিনি, শুধুমাত্র ভাতটা খেয়েছি, রুটিটা রেখে দিয়েছি। তার কারণ কি, এক্সপিরিয়েন্স আছে, গত বছর ঠিক এইভাবেই গরমে কারেন্ট যেত, আগে ওই দিকটা যেত তারপর এই দিকটা যেত। তখন তো তোমাদের সাথে ব্লগে শেয়ারও করতাম। ওদিকটা গেছে মানে আধা ঘন্টা বা চল্লিশ মিনিট পর ওদিকে আসবে, আমাদেরটা যাবে, তো এরকমভাবে পাল্লা দিয়ে কারেন্টটা যেত। তো ওদিকটা যখনই দেখলাম গেছে, শিওর ছিলাম আমাদের এদিকটাও যাবে। তো খাওয়া দাওয়াটা যত তাড়াতাড়ি কমপ্লিট করে নেওয়া যায় আর কি। তো মেয়ে তো পারবে না, ও এখনও খাচ্ছে, আমি রুটিটা স্কিপ করে দিয়েছি, শুধু ভাতটাকে সব গুছিয়ে উঠে গেছি। উঠে ওই ঘরে গিয়ে ফ্যান ট্যান চালিয়ে এসিটা চালিয়েছি, কারণ এবার ঢুকে যাবো, ঘরটা যতটুকু ঠান্ডা হয়। বারান্দাতে গিয়ে দেখি আমার সামনের ফ্ল্যাটগুলোতেও কারেন্ট নেই, কিন্তু কেন জানি না আমাদের এই ফ্ল্যাটে কারেন্ট ছিল, আমি সেটা জানি না। মানে এটা তো গোটাটা একসাথে না, গত বছর কী হতো ওদিকে কারেন্টটা আসতো, এদিকে গোটাটা গোটা পাড়ার কারেন্টটা যেত, বাট এবার এখন দেখলাম মানে এই টাইমে দেখলাম ওখানটাও কারেন্ট অফ হয়ে গেছে, প্লাস আমার সামনের ফ্ল্যাটগুলোর সব আলো বন্ধ, সব কারেন্ট চলে গেছে, শুধু আমার বিল্ডিংয়েই কারেন্ট আছে। আমি না এটা জাস্ট দেখে অবাক হয়ে গেলাম, দেখি সামনে অর্পিতাকে একটা ফোন করে জিজ্ঞাসা করবো যে ব্যাপারটা কী হলো। বাকি যাক চলো শুয়ে পড়ি, রাতে যদি কারেন্ট দেয় যায় তাহলে ডেফিনেটলি আপডেট দেবো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সাবধানে থেকো। Tata and good night, bye.